মুখ্যমন্ত্রীর যে স্লোগান নেশা মুক্ত ত্রিপুরা করা, আমরা সবাই মিলে একসঙ্গে মিলে নেশা মুক্ত আমরা ত্রিপুরা করব। আমরা প্রতিজ্ঞা করব এই নেশা মুক্ত আমরা ত্রিপুরা করা। কারণ নেশা এমন জিনিস, নিজেও শেষ, দেশের ভবিষ্যৎ শেষ, আর নিজের সংসারও শেষ। অনেক গার্জেন ছেলে মেয়েদের উপরে একটা ভবিষ্যৎ চিন্তা করে, যদি কোনো ছেলে মেয়ের যদি আমাদের এই ছেলে মেয়ের সুন্দর জীবন, সুন্দর সংসার যদি ছেড়ে যায়, আমাদের অনেক লোকসান হয়। তার জন্য সমস্ত যারা নওজোয়ান ছেলে মেয়ের কাছে আমি অনুরোধ করব যে নেশা যেমন আমরা না করা হয়, নেশা থেকে দূরে থাকা হয়, তবেই আমাদের এই ত্রিপুরাকে এগিয়ে নেওয়া যাবে, শ্রেষ্ঠ ত্রিপুরা করা করতে পারবো আমরা, বিকশিত ত্রিপুরা করতে পারবো। আমাদের জনজাতির উদ্যোগে আরও অনেক কিছু অনেক কিছু পরিকল্পনা করছি আমরা, আমাদের এই একলব্য স্কুলকে কিভাবে আরও শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়া যায়। এখন দেখছি আগে যে একলব্য স্কুলগুলির মধ্যে মানুষ পড়াশোনা করাতো না, আজকে এখন এখন কম্পিটিশন, একলব্য স্কুলে ছাত্ররা ভর্তি পাওয়ার জন্য অনেক লাইন ধরছে। তাই আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎ যেন আরও সুন্দর হয়।